আমি তো ভালোবাসি তোকে উপন্যাস লিখেছেন সালমা চৌধুরী পর্ব দশ মেঘ এক ছুটে বাড়ির ভেতরে ঢুকলো সোফায় বসে গল্প করছিল মালিহা খান হালিমা খান আর আকলিমা খান মেঘকে ফিরতে দেখে বৃষ্টি পড়ল সেদিকে আকলিমা খান ডেকে বললেন মেঘ কি হয়েছে তোর এভাবে ছুটছিস কেন মেঘ সিঁড়ির নিচে এসে থামলো হাঁপাচ্ছে মেয়েটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর বারবার দরজার দিকে তাকাচ্ছে আবির ভাই বলেছে কোথাও যাবে তার কোথাও কোথায় যাবে তারপরও যদি কোনো কারণে বাকি চলে আসে এই আশঙ্কে বারবার তাকাচ্ছে মেঘ। হালিমা খান সূক্ষ্ম নজরে মেঘের পায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তুমিপুর পিলে কোথায় মেঘ এবার দরজার দিক থেকে দৃষ্টি সরিয়ে মা কাকিয়ার দিকে তাকালো অকস্মাৎ বলে উঠল আবির ভাই দিয়েছে। আবির ভাই দিয়েছে। হালিমা খান, মালিহা খান আর আকীমা খান তিনজন অবাক হয়ে চকোচকি করলো কিছুক্ষণ। মালিহা খান পুনরায় জিজ্ঞেস করলেন আবির তোকে নুপুর দিয়ে আবির নুপুর দিয়েছে মা মেগ এবার স্পষ্ট দৃষ্টিতে তাকালো একটু রাগী রাগী ভাব নিয়ে বলল আবির ভাই দিয়েছে বড় আম্মু তোমার ছেলে না দিলে কি তোমার ছেলের কথা বলতাম আমি হালিমা খান কয়েক মুহূর্ত নীরব থেকে আবার বললেন তোর মনে আছে মেঘ আবির বিদেশে যাওয়ার ছয় মাস আগে তোর নূপুরগুলো তোর থেকে আমি নিয়ে নিয়েছিলাম মেঘ কিছুক্ষণ ভাবলো তারপর বলল হ্যাঁ আম্মু মনে আছে ওই নূপুরগুলো কোথায় হালিমা খান সশব্দ উত্তর দিল ওগুলো তো আমার কাছে আছে কিন্তু সেদিন নুপূর আমি নিজের ইচ্ছাতে নিই নি আবিরই বলেছিল নিতে মেঘ চমকে উঠলো মায়ের কথায় ছুটে এসে বসলো সোফায় কি হয়েছিল বলো আম্মু কেন নিয়েছিলে হালিমা খান একটু ভেবে ভেবেচিন্তে চিনতে বললেন তেমন কিছু না আবির আমার কাছে এসে বলেছিল তোর পায়ের নুপূরের শব্দ নাকি ওর মাথায় ধরে ঘুমালেই তুই দৌড়াদৌড়ি করিস ঝনঝন করলে ওর মাথা ব্যথা করে পড়তে পারে না তাই বলছিল খুলে রেখে দিতে তাই আমিও আবিরের কথা মতো তোর থেকে নিয়ে নিয়েছিলাম এরপর তুইও আর কখনো চাসনি আমিও আর তোকে দিইনি দুই এক বছর পর মনে হয়েছিল আমার কিন্তু বের করে দেখি সেগুলো তোর লাগবে না সে এজন্য তোর আব্বুকে বলে রাখছিলাম তুই চাইলে তোকে যেন নুপুর বানিয়ে নিয়ে দেয় তখন তো আবির ছিল না এই জন্যই আজকে তোর পায়ে নূপুর দেখে আমরা অবাক হচ্ছি মেঘ ভাবনায় পড়ে গেল আবির ভাই নুপুর খুলতে খুলতে বললে এখন উনি নিজের হাতে কেন পরিয়ে দিলেন এখন কি ওনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে তৎক্ষণাৎ মনে হলো ভাইয়ের কথা তাহলে কি সত্যিই আমায় চালচলন পর্যবেক্ষণ করতে নুপুরগুলো দিয়েছে নাকি ছোটোবেলার কথা ভেবে মনকে ভেবে মনটা নরম হয়েছে ওনার আক্নিমা খান মুখে বলে উঠলো ওসব বাদ দেয় শপিং ব্যাগে কি কি রে মেঘ মেঘ কাকিয়ার কথা স্বাভাবিক হয়ে বললো হিজাব কেউ আর কিছু বললো না তারা তাদের আড্ডায় মনোযোগ দিল মেগ ও শপিং ব্যাগ নিয়ে সিঁড়িতে ওঠায় ব্যস্ত রাতে আর আবিরের রাতে আবিরের সাথে দেখা হয়নি মেঘে প্রতিদিনের মতো আজকেও সকাল আটটায় অফিসের জন্য রেডি হয়ে খেতে বসেছে আবিরের আবির মেঘ ইচ্ছে করেই আর ছেজেগুজে খেতে নামবে ভাবল চুল ছাড়াই সেগুলো কোমর ছাড়িয়ে পড়েছে মাথায় পিচ্ছি বাচ্চার মতো একটা পুতুলের বেলও দিয়েছে কালো জামা পরেছে সাথে ম্যাচিং কালো ওড়না ওষুধ হালকা গোলাপি রঞ্জকও দিয়েছে সিঁড়ি দিয়ে নামছে আবির এক পলক তাকা স্তব্ধ হয়ে রলো মেয়ের মেয়ের এমনিতেই অনেক মেয়েটা এমনিতেই অনেক ফরসা তার মধ্যে কালো জামা পরতে অসম্ভব সুন্দর লাগছে সাথে চুলগুলো ছাড়া থাকাতে মায়াবন বিহারীর মতো লাগছে অষ্টদশীকে আবির চোখ সরাতে পারছে না অবিচল আখিতে আখিতে তাকিয়ে আছে অষ্টাদশীর মানে হঠাৎ তানভীর ডেকে উঠলো ভাইয়া তুমি কি আজ আছো মনোযোগ নষ্ট হলো আবিরের মেঘ মেঘের দিকে মেঘের দিক থেকে চোখ নামলো আর তানভীরের দিকে না তাকিয়ে বলল কেন আজকে আমাদের হবু এমপির জন্মদিন উনি তোমার কথা বলেছিল তুমি দেশে আছো কিনা খুব করে বলল বললেন তুমি তোমায় তুমি যেতে খুব করে বললেন তুমি যেতে আবিরের স্বাভাবিক জবাব কখন যেতে হবে তানভীর ছয়টি আবির আচ্ছা ঠিক আছে মেঘ এতক্ষণ টেবিলের কাছে চলে এসেছে তিন কর্তায় যেন ঘাড় ফিরিয়ে তাকালো সকলেই একনজর পায়ের দিকে তাকালো কিন্তু কেউ তেমন কথা বললো না অবশ্য কথা কিছু নেই অবশ্যই সাজুগুজুতে বাবা চাচারা নাক গলায় না তারা মেয়েরা সবসময় হাসি খুশি থাকুক মেঘ চেয়ার টেনে বসলো ভাইয়ের বিপরীতে এক পলক তাকালো আবির্ভাইও আজ কালো টি শার্ট কালো শার্ট পরেছে সব সময় সাদা অথবা বা কালো শার্টই পরে হঠাৎ কফি কালার বা আসমানি বা হালকা কোনো কালার পরে শুধু পাঞ্জাবির ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়। ডেস মিলে যাতে মেঘের মাথা নিচু করে মেঘ মাথা নিচু করে হাসল। ইকবাল খান তানভীরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তোদের হবু এমপি আবিরকে কিভাবে চিনে? তানভীর সহজ সরল উত্তর দিল, আমি একটা প্ল্যান দিয়েছিলাম ওনাকে প্ল্যান কার্যকর হয় খুশি হয়ে হবু এমপি বলেছিলেন তোমার মাথায় এত প্ল্যান আসে কিভাবে? আমি তখন বলেছিলাম আমার বেশিরভাগ প্ল্যান ভাইয়া দেন আমি ভাইয়াকে প্রবলেম শেয়ার করি তারপর ভাইয়া আমার প্ল্যান দেয় তখনই এমপি বলেছিল তাহলে তোমার ভাইকে নিয়ে আইসো। তখন ভাইয়া বাইরে ছিল আজ ওনার জন্মদিন তাই সকালবেলা উনি নিজেই আমাকে কল করে জিজ্ঞেস করলেন ভাইয়া আসছি কি কিনা আমি আমি হ্যাঁ বলাতে উনি নিজেই বারবার বললেন ভাইয়াকে নিয়ে যেতে ইকবাল খানের সাথে মোজাম্মেল খান এবং আলী আহমেদ খানও যেন মনোযোগ দিয়ে তানভীরের কথাগুলো শুনছিল মোজাম্মেল খান সব সবসময় চুপচাপ থাকেন যার সিদ্ধান্ত সকল কিছু বড় ভাই তানভীরের এসব কথা শুনে আলী আহমেদ খান রাগে ফুসছেন রাগান্বিত স্বরে বললেন আবির আমি কিন্তু তোমায় আগেই সাবধান করছি রাজনীতি তুমি জড়াবে না আবির নিরুদ্ কণ্ঠ উত্তর দিলে আমি তো বলেছি রাজনীতি করব না তাহলে তানভীরকে রাজনীতি নিয়ে প্ল্যান দাও কেন রাজনীতি নিয়ে মাথা ঘামাও কেন আর এমপির জন্মদিনে যেতে এক কথায় রাজি হলে কেন এই বুদ্ধি প্ল্যান ব্যবসায় লাগালে আমাদের ব্যবসাটা আরো এগুতো গম্ভীর কণ্ঠে একটানা কথাগুলো বললেন আলী আহমেদ খান মেঘ মিম আর আদি চুপচাপ খাচ্ছে বাবা চাচার কথায় কোনো মনোযোগ নেই তাদের মেঘ খাচ্ছে আর মিট মিট হাসছে আবার একটু পর পর আবির্ভায়ের দিকে পিট করে তাকাচ্ছে আলী আহমেদ খান কানে আলী আহমেদ খানের কথায় আবির খাবার প্লেট থেকে চোখ তুলে তাকালো রাজভারের কণ্ঠে বলা শুরু করলো তোমাদের কয়েক বছর যাবত একটাই সমস্যা তানভীর কেন রাজনীতি করে মেন কথা তোমরা রাজনীতি পছন্দ করো না কিন্তু আমি মন থেকে চাই তানভীর রাজনীতি করুক এবং এবং সেটা মাঝপথে ছাড়ার জন্য না সভাপতি এমপি মন্ত্রী পদে পদে নিজের সাফল্য বয়ানক এবং আমার বিশ্বাস আমার ভাই সফল হবে ইনশাল্লাহ কয়েক সেকেন্ড থেমে আবার বলা শুরু করলো প্রতিটা বিষয় আমরা নিজেরা যখন ভাবি তখন একতরফা ভাবি মনে হয় আমি যা ভাবছি সেটাই সঠিক এটা করলে পারফেক্ট হবে কিন্তু সব দিক থেকে সেটা পারফেক্ট নাও হতে পারে তাই তানভীর পরিস্থিতি বুঝে নিজে যা ভাবে সেটা আমায় জানায় যদি ভাবনা ঠিক থাকে তাহলে আমি বলি ঠিক আছে না হয় আমি সাজেশন দিই এবার এভাবে না করে ওভাবে কর এতটুকু এই কথাগুলো তানভীর চাইলে আমায় না বলে তাদের কমিটির লোকজনকে বলতে পারত কিন্তু তানভীরের যেহেতু ইচ্ছে সভাপতি হওয়ার তার প্ল্যান সভাপতি জানলে সে কাজ সে কাজ করবে তখন তানভীর নাম তানভীরের নাম থাকবে না এই জন্য তানভীর আমায় শেয়ার করে আরেকটা বিষয় হলো ব্যবসা আমি ব্যবসায় ঢুকেছি মাত্র এক সপ্তাহ হল আমি সবকিছু বুঝে নিই ঠিকমতো তারপর দেখো ব্যবসায় মনোযোগ দিতে পারি কিনা এমপির জন্ম দিতে দিনে জন্মদিনে যেতে রাজি হওয়ার কারণ আছে এবার বাবা চাচাদের দিকে এক পলক তাকে চোখ নামিয়ে বলা শুরু করলো তোমরা এখন নামি দামি ব্যবসায়ী এক সময় তোমাদের ব্যবসা অনেক ছোট ছিল অনেক ঝামেলা পোহাতে হয়েছে তোমাদের তখন আমি তখন আমি ছোট ছিলাম তবুও যতটা সম্ভব বুঝেছি বর্তমানে আমি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি আমারও কাগজপত্র নিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে অনেক বিত্তবানদের সঙ্গে ব্যবসার দিক থেকে টক্কর লাগবে শুধু টাকা থাকলে সব কিছু করা সম্ভব হয় না সাথে পাওয়ারও প্রয়োজন অনেক সময় পুলিশের থেকেও রাজনৈতিক পাওয়ার বেশি কাজে লাগে আইনিভাবে যে নিজের সমাধান যে বিষয় সমাধান করতে মাসের পর মাস লেগে যায় সেটা বড় বড় নেতাদের একটি কলে সলভ হয়ে যায় তানভীরের যেহেতু রাজনীতিতে আগ্রহ আছে তাহলে সে মনোযোগ দিয়ে রাজনীতি করুক আমি ব্যবসা সামলাব তানভীর ভালো অবস্থানে থাকলে আর আমি মোটামুটি পরিচিত থাকলে আমাদের যে কোনো প্রয়োজনে আশেপাশের মানুষ সাহায্য পাবে যে কোন আশেপাশে মানুষের সাহায্য পাব এতগুলো কথা বলে এবার আবির থামলো। মেঘ হা করে তাকিয়ে আছে ভাইয়ের দিকে আর ভাবছি কী চিন্তা ভাবনা আবির ভাইয়ের মেঘ মনে মনে নিজেকে ভাব দিচ্ছে আবির ভাইয়ের জন্য হিতলার নামটা একদম ঠিকঠাক আলি আহমেদ খান মোজাম্মেল খান ইকবাল খান তিনজনই অবাক চোখে তাকিয়ে আছে ইকবাল খান সহসা বলে উঠলো দেখেছো ভাইয়া আবিরের চিন্তাভাবনা কত দূর আগে থেকে ভেবে চিন্তে মাঠে নেমেছে তুমি খামোখা চিন্তা করো ওর জন্য দেখবে আমাদের ব্যবসা খুব শীঘ্রই পরিবর্তন আসবে ইনশাল্লাহ আলে আহমেদ আলি আহমেদ খান আর কথা খুঁজে পেলেন না খাওয়া শেষ করে উঠে গেলেন মোজাম্মেল খান তানভীরের দিকে তাকিয়ে বললেন বললেন আমাদের মান না রাখো আবিরের মান অন্তত রাখিস তানবীর শীতল কণ্ঠে জবাব দিল আমি সর্বোচ্চ চেষ্টা করব ভাইয়াকে সব দিক থেকে সাহায্য করার সকলেই নীরব এতক্ষণ মোটা সবার খাওয়া শেষ সবাই সবার মতো উঠে যাচ্ছে আবিরের খাওয়া শেষ হতে যেতেই ওতেই যেই না উঠতে যাবে নজর পড়লো অষ্টদশীর পানে কাজল পরিহিতা টানাটানা চোখ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে আবির টেনে হিঁচড়ে দৃষ্টিসঙ্গত করলো হালকা করে কাশি দিল মেঘ এখনো এখনো বিভোরে তাকিয়ে আছে আবির এবার দাঁড়াতে দাঁড়াতে বললো মুখটা বন্ধ কর মেঘ মাছি ডুববে মুখে মেঘ নড়ে চড়ে বসলো আবির তৎক্ষণ বেসিনে বেসিনে চলে গেছে হাত ধুতে মেঘ নিজের মাথায় নিজে গাঁদটা দিল সে আবির্ভাই কি ভাবল যতই মন শক্ত করি আহমকের মতো ভাইয়ের দিকে তাকিয়ে থাকবো না ভাবি ততই যেন ভাইয়ের কাছে বিকুপ শাস্তিছি সেই যে মাথা নিচু করে খাচ্ছে আর মনে মনে নিজেকে বকতে বকতে ব্যস্ত আবির ভাই কখন ব্যাগ নিয়ে বেরিয়েছে সেদিকে নজর নেই মেঘের খাওয়া শেষ করে রুমে গিয়ে পড়তে বসেছে আজ কোচিং প্রাইভেটে তাই তিনটা পর্যন্ত টানা পড়াশোনা করছে তারপর গোসল করে খেতে এসেছে বিকেল হয়ে গেছে তাই কাকিয়া আর বড় অম্মু ঘুমাচ্ছেন হালিমা খান শুয়েছিলেন মেঘের সিঁড়িতে নামার সময় নুপুরের শব্দে বেরিয়ে এসে খাবার দিলেন মেঘকে মেঘ চুপচাপ খাবার খাচ্ছে হালিমা খান পাশের ছেড়ে বসে শান্ত কণ্ঠে মেঘকে জিজ্ঞেস করল পড়াশোনা ঠিকমতো করছিস তো মা মেঘ উপর নিচ মাথা নাড়ল শুধু হালিমা আর তো কয়েকটা দিন এরপরই তো রেজাল্ট দিয়ে দেবে তারপরেই ভর্তি পরীক্ষার যুদ্ধ শুরু হয়েছে শুরু হয়ে যাবে মেক চুপচাপ খাওয়া শেষ করে সোফায় বসে টিভি দেখছিল হালিমা খান সব গুছিয়ে মেয়ের পাশে বসে মেয়ের কিছুক্ষণ পর মায়ের উরুর উপর মাথা রেখে শুয়ে পড়ল 할িমা খানও সযত্নে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন বিকেলে গোসল করতে চুল বলে এখনো বেজে হালিমা খান একটু রাগে আগে বললেন সারাদিন বাসায় থেকে বিকেলে গোসল করিস কেন ঠিকমতো না খেলে ঠিকমতো গোসল না করলে অসুস্থ হয়ে পড়বি তখন তো পড়তেই পারবি না মেয়ে চুপচাপ মায়ের হাঁটু আকৃষ হয়ে আছে ততক্ষণে পাঁচটা বেজে গেছে আবির আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে ছয়টায় এমপির জন্মদিনের অনুষ্ঠানে যেতে হবে বাড়িতে ঢুকে চুপচাপ সিঁড়ির দিকে যাচ্ছে পায়ের শব্দে হালিমা খান তাকে দেখলেন দেখলেন আবির হালিমা খান কোমল কণ্ঠে বললেন এত তাড়াতাড়ি রেলে লিখে কফি দেব তোকে আবির দৃষ্টি আবিরের দৃষ্টি সুপার হালিমা মাখানের উরুতে শোয়া মেয়েকে দিকে বুকের ভেতর ফ্যাট করে ওঠে আবিরের মায়ের কথা শুনে মেয়েকে ও ঘাড় ঘুরে তাকায় চোখ পরে সিঁড়ির কাছে আবির ভাইয়ের দিকে সঙ্গে সঙ্গে সোজা হয়ে উঠে বসলো আবির তৎক্ষণাৎ তড়িৎ ঘড়িতে মেঘের কাছে আসে ভয়ার্ত কণ্ঠে বলল কি হয়েছে তো বলতে বলতে কপালে গালে গলায় হাত রাখলো একবার আবির ভাইয়ের উষ্ণ হাতের ছোঁয়ায় কেঁপে উঠলো অষ্টাদশী আবির হাত সরে উত্তেজিত কণ্ঠে পুনরায় প্রশ্ন শরীর শরীর খারাপ লাগছে মাথা ব্যথা করছে মেঘ যেন বিস্ময়কর দৃষ্টিতে হালিমা খান অভিযোগে স্বরে বললেন আরে দেখ না সারাদিন বাসায় থেকে অসময়ে গোসল করে এত লম্বা চুল শুকাতে তো সময় লাগে না কি নিজের কোনো যত্ন নেয় না কিছুই না আবির সহসা বলে উঠল মামুন একটু কফি করে দিবা প্লিজ হালিমা খানের সরো লুচ্চু তুই বস তুই বস একটু আমি এখনই নিয়ে আসছি হালিমা খান উঠে রান্না ঘরে গেলেন আবির ঘুরে গিয়ে হালিমা খানের জায়গায় বসলো মেজ নিজে নিজের নিচের দিকে চেয়ে ঠোঁটে কামড় ধরে বসে আছে ঠোঁট কামড়ে ধরে বসে আছে বক্ষ ধড়ফড় করছে অষ্টাদশী আবির ক্ষুদ্র চোখে ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে অষ্টদ্বসীর পানে নিরুদ্বেগ নিরুদ্দেম কণ্ঠে শুধু কি হয়েছে তোর মন খারাপ মেঘের দুনিয়া ঘুরছে মনের ভিতরটা টালমাটাল অবস্থা হৃৎপিণ্ড ছুটছে দিগবি কিছু সেকেন্ড পর কোনো রকমে এপাশ ওপাশ মাথা নাড়ল আবির একটু চুপ করে গম্ভীর কণ্ঠে বললো কেউ বকেছে তোকে শসা মেঘের জবাব কেউ বকেনি আবির এবার দীর্ঘশ্বাস ছেড়ে বললো বেশ ঠান্ডা কণ্ঠে বলল তাকা আমার দেখে মেঘ আবার দ্বিতীয় দফায় ডাক্কা গেল মেঘ নড়ে উঠলো কাঁপা কাঁপা চোখে তাকাল আবির ভাইয়ের চোখের দিকে আবির ভাইয়ের শীতল চাউনিতে অষ্টদশীর মনে ঝড় উঠে ঝড় শুরু হয়েছে সাগরের গভীরতা নেয় চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা সম্ভব হলো না নিজের চর জলতি মাথা নিচু করে ফেললো আবির তখনো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদোষীর দেখে আবির কিছুটা ভেবে শক্ত কণ্ঠে বললো মেঘ আমি এইবারের সিঙ্গেল একটা মানুষের মুখেও তোর নামে অভিযোগ শুনতে চাই না মেঘের অভিব্যক্তি বোঝা গেল না চিবুক গলায় নেমেছে নিজের মতো উথাল পাথাল পরিস্থিতি সাম সামলাতে নিজের মনের উথাল পাথাল পরিস্থিতি সামলাতে ব্যস্ত অষ্টাদশী আবির কপাল গোটায় হঠাৎই পড়লো ফেরে দীর্ঘশ্বাস ছেড়ে সকল চরণিতে মেঘের দিকে তাকায় কাল থেকে বিকালে কোচিংয়ে যাবি ওনাদের তিনটায় ব্যাচ আছে প্রতিদিন এগারোটায় গোসল করবি একটার পর একটার পর নামাজ পড়ে খেয়ে প্রাইভেটে যাবি তারপর কোচিং শেষ করে বাসায় আসবি আমি কোচিংয়ে কথা বলে নেবো এতক্ষণে হালিমা খান কপি করে নিয়ে হাজির হলেন আবির স্বাভাবিক কণ্ঠে বললেন মামুনি মেঘ কাল থেকে এগারোটায় গোসল করবে আর বিকালে কোচিং যাবে ওর গোসলের টাইম যদি এক মিনিট এদিক সেদিক হয় তুমি সঙ্গে সঙ্গে আমায় কল করবা দিয়ে চলে মেঘের হয়ে মনের এখন জীবনে তুফান চালাচ্ছেন বনাত দশটার বেঁচে যাবে মেঘ একা একা বিকেলে পড়তে যাবে এখানে তো কাউরেই চেনে না ভাবতেই আহত হলো মনটা ঠাই সোফায় হেলান দিয়ে বসে আছে মেঘ হালিমা খান মেঘকে এক কাপ কফি এনে দিলেন মেয়ে কিছুটা স্বাভাবিক হয়ে কফি খাওয়ায় মনোযোগ দিল কিছুক্ষণ পর মেঘ সিঁড়ি দিয়ে উঠছে রুমে যাওয়ার উদ্দেশ্যে তখনই সিঁড়ি দিয়ে ব্যা সিঁড়ি দিয়ে ব্যস্তপায়ে নামছে আবেলি এমপির জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়েছে খয়েরি রঙের শার্ট কুনুই পর্যন্ত ভাঁজ করা কালো প্যান্ট দিয়ে ইং করা নতুন সুজুতা চোখে নতুন একটা সানগ্লাস চুনগুলো খুব সুন্দর স্টাইল করা এক পলক তাকাতেই মেঘ থমকে দাঁড়ালো সেইতে আবির্ভায়ের এক হাত পকেটেও অন্য হাতের আঙুলে বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে মেঘের পাশ কেটে নেমে গেলেন মেঘ ওখানেই দাঁড়িয়ে পড়েছে বডি স্প্রে তীব্র গন্ধে ঘাড় ঘুরিয়ে তাকালো ভাইয়ের দিকে তৎক্ষণাৎ দেখা গেল তৎক্ষণাৎ যতক্ষণ দেখা হলো ততক্ষণ স্ত্রীর দৃষ্টিতে তাকিয়ে রইলো ভিড় ভিড় করে বললো ওনার যন্ত্রণায় আমাকে পাবনা যেতে হবে মনে হচ্ছে কিছুক্ষণ পর মেঘ রুমে চলে গেল। সা সারাদিনও বাসায় ফিরতে পারেনি সেই যে সকালে বের হয়েছিল সারাদিন নির্বাচনের কাজে ব্যস্ত বিকালে বাইরে খেয়েছে তারপর থেকে জন্মদিনের অনুষ্ঠানের কাজে ব্যস্ত কোথায় কি রাখবে কিভাবে করবে সভাপতি সাধারণ সদস্য সকলেই ব্যস্ত অনুষ্ঠান শুরু হওয়ার যে আবির উপস্থিত হলো আবিরকে দেখে তানভীর ছুটে এসেছে পরিচয় করিয়ে দিয়েছে হবু এমপির সাথে হ্যান্ডশেক করে মতবিনিময় শুরু করলো দুজনে অনুষ্ঠান ভালোই ভালোই শেষ হলো বেশ কিছু ছবিও তোলা হয়েছে এম ফ্যামিলির সাথে আবির তানভীর এমপি দুপাশে দাঁড়িয়ে কেক খাওয়ানোর স কেক খাওয়ানো সহ আরও অনেক ছবি তোলা হয়েছে সেখান থেকেই চারটা ছবি আবির ফেসবুকে আপলোড করেছে সাথে জন্মদিনের ক্যাপশন দিয়ে অনুষ্ঠান শেষে তানবীর বলল, ভাইয়া তুমি কি আমায় বাইকে লিফ্ট বা নাকি রিক্সা নিয়ে বাড়ি যাব আবির এক মুহূর্ত ভেবে উত্তর দিলো আজ থেকে যেতে পারবে সমস্যা নেই তানবীর খুশিটা আত্মরা হয়ে গেছে দশ দিনের মাথায় আবিরের বাইকে ওঠার অনুমতি পেল। বাইক চালাতে চালাতে আবির গম্ভীর কণ্ঠে তান বললো তোর কাছে মেঘের বান্ধবীর নাম্বার আছে তানভীর স্বাভাবিক ভাবে বললো হ্যাঁ আছে কেন ভাইয়া কণ্ঠে তুই তাকে কল দিয়ে বলিস কাল থেকে যেন কোচিং এ যায় মেঘের করে দিয়েছি সাথে লোকের সাথে কথা বলেছি মেঘের একা একা বিকেলে ভালো লাগবে না তানভীরের চিন্তিত স্বর তানভীর চিন্তিত স্বরে বললো আবার কোন সমস্যা হয়েছে ভাইয়া আবির এবার দীর্ঘশ্বাস ফেলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো তোর বোন ঠিকমতো খায় না গোসল করে না করে না কত অভিযোগ শুনতে হয় এজন্য টাইম পাল্টে দিয়েছি সাথে ওকে ওয়ার্নিং দিয়েছি তানভীর আর কিছু বলো না চুপচাপ দুই ভাই বাসায় ঢুকে যে যার মতো রুমে চলে গেল রাত তখন সাড়ে দশটা বেশি বাজে তানভীর ফোন থেকে বন্যা নামে সেভ করা একটা নাম্বারে কল দিল দুবার দেওয়ার পর রিসিভ হলো বন্যা আসসালাম ওয়ালাইকুম তানভীর ওয়ালাইকুম আসসালাম বন্যা কে বলছেন তানভীর আমি মেঘের ভাই বন্যা একটু ভয় ভয়ে বললো আবির ভাইয়া তানভীর কিছুটা রাখ রাগ রাগ হল অকস্মাৎ বলে উঠল ভাইয়া তোমায় কল দিবে কেন ভাইয়ার কি খেয়ে কাজ নাই যে তোমায় কল দিবে ভাইয়া জীবনেও তোমায় কল দিবে না শুধু তোমায় কোন মে তোমায় কেন কোন মেয়েকেই কল দিবে না বন্যা আস্তে আস্তে শুধু হল তানভীর ভাই তানভীর ভাইয়া তানভীর হ্যাঁ বন্যা কোনো দরকার ভাইয়া তানভীর শুনো তুমি কাল থেকে দুইটার ব্যাচে প্রাইভেট পড়বে আর তিনটার ব্যাচে কোচিং করবে মেঘ বিকালে কোচিং করবে এটাই জানানোর জন্য কল দিয়েছি ভুল করে আবার সকালে চলে যাও না আল্লাহ এত এতটুকু বলে কল কেটে দিল বন্যা খাটের উপর খেয়ে বসে পড়লো কিছুটা ভাবতেই পারছি না কিছুক্ষণ স্থির থেকে তাড়াতাড়ি কল করলো মেঘকে একবার কল বাজাতে বন্যা এই পাগল তোর কি হয়েছে রে কাল থেকে এতবার কল দিচ্ছি কোনো খবর নাই তোর সেই যে আবির সাথে বাইকে গেলে কি হলো তারপর বললি না কি অঘটন ঘটাইছিস তুই মেঘ আমি অঘটন ঘটিনি আবির্ভাই অঘটন ঘটেছে উনি আমার মনে ভিতর ঢুকে আমার জীবনের চোদ্দটা বাজায় দিছে আমার খাওয়া গোসল ঘুম সবকিছু নাজেহাল অবস্থা করে ফেলেছে ওনাকে যতবার দেখছি ততবারই ভেঙে চুরে যাচ্ছি আমি বারবার নতুন করে ক্রাশ খাচ্ছি কি করবো বল বন্যা এবার রাগে বলল রাত বিরাতে নেশা করা ছেড়ে ঘুমা বাই কি জন্য কল দিয়েছিস তা বল বলতেই পারলো না মেঘের এসব হাবি কথা শুনতে তার এখন একটু ভালো লাগছি না কোথায় সিরিয়াস মুডে কল দিল মেঘকে মেঘ যেন ঘুরেই পড়ে আছে মেঘ আর কল ব্যাক করলো না মেঘ ফেসবুকে ঢুকলো ঢুকতে সামনে আসলো আবির ভাইয়ের তিন ঘন্টা আগে করা ছবিগুলো খুব ভালো করে দেখছে মেঘ টেনে বড় করে আবির ভাইকে মনোযোগ দিয়ে দেখছে হঠাৎই একটা ছবি দেখে মেঘের দৃষ্টি স্থির হলো আবির ভাইয়ের পাশে করা নীল রঙের একটা গাউন পরা মেয়ের দেখেই মনে হচ্ছে শরীরে বড় বড়লোক বড় ভাব আছে একটা মেঘের পায়ের রক্ত মা মেঘের পায়ের রক্ত চড়চড় করে মাথায় উঠছে ওই মেয়ে কে আর আবির ভাইয়ের পাশে ওই মেয়ে কি করে কমেন্ট চেক করতে গেলো মেঘ অনেকগুলো কমেন্টের ভিড়ে ওই নীল জামা পরিহিতার একটা আইডি চোখে পড়লো আবির ভাইদের ছবিতে কমেন্ট করেছে আপনি অসম্ভব কিউ ইচ্ছে করছিল আপনাকে সব সময়ের জন্য রেখে দিই ইচ্ছে হলে বেড়াতে আসবে আর সম্ভব হলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন রাগে শরীর কাঁপছে মেঘে শোয়া থেকে উঠে বসলো কমেন্টটাতে অ্যাংড়ি দিক দিয়ে মেঘের আইডিতে রুপ মেয়ের আইডিতে ঢুকলো প্রোফাইল পিককে দুই ঘন্টা আগেই আপলোড করা কভার ফটোতে হবু এমপির সাথে ছবি ক্যাপশন বাবা মেয়ে মেঘের বুঝছে বাকি নেই এই এমপির মেয়ে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় পড়ে পরে মেঘের আগে ফুসফুস করছে আবারও আবির্ভায়ের আইডিতে ঢুকলো মেঘ জাস্ট নাও একটা পোস্ট করছেন ভাই তেরি নজরো নে ইয়ে দিয়া মুঝে ভি মুঝকো জাদু কর দিয়া সাথে রাতের শহরের বাইকে বসা একটা ছবি শেয়ার করলেন মেঘ মনোযোগ দিয়ে ক্যাপশন বোঝার চেষ্টা করছে তার মানে আবির ভাই ওই মেয়ের প্রেমে পড়ে গেছে ভাবতেই নেত্র থেকে দুপোটা পানি গড়িয়ে পড়ল আবারও সেই কমেন্টটা খুঁজতে গেল মেঘ কি এমন সুন্দর মেয়েটা দেখতে হচ্ছে তো কিন্তু পোস্টে সব কমেন্ট গিয়ে মেয়ের কমেন্ট পেলো না তার মানে ভাই ডিলিট করে ফেলেছে কিন্তু ওই মেয়েকে কি accept করে ফেলল তারপর দীর্ঘশ্বাস ফেলে নিজে নিজেকে সান্ত্বনা দিতে বলল আবির ভাই তো শুধুই আমার ক্রাশ ক্রাশ তো ক্ষণিকের উনিও তো কিছুক্ষণ পর কিছুদিন পর বিয়ে করবেন তখন তো আমাকে মেনে নিতেই হবে আমার তো সাহসই কুলাবে না আবির কিছু বলার মায়ের খাওয়ার থেকে চুপটা কি সেই ভালো এদিকে আবির বাসায় ফিরে fresh হয়ে শুয়ে আছে একটা ছবি জুম করে শুধু চোখ চোখগুলোর দিকে তাকিয়ে আছে আর বিড়বিড় করে গাইছে मैंने जब देखा तु, देखा तुझको रात भी वह याद नहीं मुझको तार तारे गिनते गिनते सो गया दिल मेरा धक धक कस के कुछ कहा था तूने हंस के मेन उस पल तेरा हो गया कि थे में थेमे मैं अभार बोलो तेरी नजरों ने कुछ ऐसा जादू किया लुट गए तो फिर मला मुलाक़ात में আগের পর্বগুলো পেতে ডিসক্রিপশন বক্স চেক করুন